আজকে চাকরির ইন্টারভিউ দেওয়ার কথা লোকজনের, লোকজন কি আছে? কালো সিরিয়াল অনুযায়ী ডাক দে।
থালাতপো
এসেই তো পড়েছেন,
থাল বতপো থাল
বসেই তো পড়েছেন, তার জিজ্ঞাসা করার কি দরকার?
দি থাল
তা দেন কি নিয়ে আইছেন?
থাল এই আমার থালতি বিগেত
থালতি বিগেট না সার্টিফিকেট?
ওই হইল থাল।
তা আপনার মুখের যে অবস্থা, কথা বলতে পারবেন তো?
দি থাল পালবো থাল।
ভালো। সব দেখতেছি তেত্রিশ পায়ে পাস, কি নকল করে পাস করেছেন নাকি?
না থাল একদম জেনুইন থাল।
হুম। তা আপনার নামটা কি স্যার?
থাল থাল আমার নামের মধ্যে একটা ক্ষমতা আছে থাল।
নামের মধ্যে আবার কি সমস্যা?
থাল আমার মা এক নামে ডাকে থাল, আমার বাবা এক নামে ডাকে থাল।
ও আচ্ছা, তোমার বাবা যে নামে ডাকে সেই নামটাই বলো।
তা ওই নামের মধ্যে একটা ক্ষমতা আছে থাল।
আবার কি সমস্যা?
বাবা আমার দুটো নামে ডাকে থাল।
দুটো নামে এক ডাকে, তা একটা নাম বললেই হয়,
দি থাল। থাল এদের মধ্যে ক্ষমতা আছে থাল।
এর মধ্যে আবার কি সমস্যা?
থাল আমার বাবা থাত দিন থাত নামে ডাকে থাল।
তা কোন দিনের নামটা বলবেন আপনি?
থাল শনিবেলা এক নামে ডাকে থাল, রবিবেলা এক নামে থাকে, তাহলে এরকম থাত দিন থাত নামে ডাকে থাল।
কি মুশকিলই পড়লাম। আচ্ছা শনিবারের নামটাই বলেন।
থাল এই নামের ভিতর ক্ষমতা আছে থাল।
আবার কি সমস্যা?
থাল সকালে এক নামে ডাকে থাল, দুপুরে এক নামে ডাকে থাল, সন্ধ্যে সময় এক নামে ডাকে থাল, রাত্রিবেলা এক নামে ডাকে থাল।
তুমি সকালের নামটাই বলো।
থাল এই নামের ভিতর ক্ষমতা আছে থাল।
সেই নামের মধ্যে আবার কি সমস্যা?
সকালবেলা থাতের সময় এক নামে ডাকে থাল, আটটার সময় এক নামে ডাকে থাল, এরপর বিভিন্ন টাইমে এক একটা নামে থাল ডাকে থাল।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই সকাল সাতটার নামটাই বলো।
তাহলে সকাল সাতটার নামে একটা সমস্যা আছে থাল।
আবার এই জায়গায় কি সমস্যা?
তার এর মধ্যে আমার বাপ আমার আচ্ছা স্যার বলবো থাল।
হ্যাঁ বলো।
আচ্ছা স্যার স্যার শুরু করবো স্যার।
হুম হুম,
ডাক নামে বলবো থাল, ডাক নাম বলবো না স্যার পুলো নাম বলবো থাল?
তুমি ডাক নামটাই বলো দিনি।
আচ্ছা ডাক নাম বলবো থাল। স্যার ডাক নামের ভিতরে সর্বপ্রথম স্যার ইয়াল হাদিয়ান বিল আদিন ইয়া খালিদুনা বিল ইয়াসিন ওয়ালা বিন বিল আলাদিনা বিল সাইমুমা বিল বিল সাগুর বিন বিন বিল উসামা বিল রাকিব বিন বিল রাকিব বিন বিন শাকিল বিন বিন শিবলু বিন বিন মাহাদি বিন বিন হৃদয় বিন স্যার এলাম স্যার হৃদয় বিন আল মাজিদু বিন বিন আবুল থাল।
নাম হচ্ছে আবুল, তার টাইটেল দেখো।
দি থাল। দি থাল। থাল বলো নামটা বলবো থাল।
হুম, ঠিক আছে ঠিক আছে বাবা, ছোট নামে আমি সন্তুষ্ট।
দি থাল।
আচ্ছা তোমার তাহলে একটা প্রশ্ন করি,
জি স্যার বলেন স্যার।
বলো তো কোন প্রাণীর দাঁত নেই?
<laughs> এত সুন্দর স্বল্প তো থাল, আমার দাদির দাঁত নেই থাল।
ও, তার মানে তোমার দাদি একটা প্রাণী, ও দাঁত নেই।
দি থাল।
আচ্ছা ঠিক আছে, তা তুমি তাহলে এখন আসতে পারো, আমরা তোমাকে ফোন করব। হুম,
দি থাল থাল ধন্যবাদ থাল। থাল আমার সার্টিফিকেট হইতে দেবেন না থাল?
এটা আমরা অফিসে রেখে দিই। আচ্ছা ঠিক আছে, ওখানে জমা দিয়ে দিই, রিসিপশনে জমা দিয়ে দিলে।
আচ্ছা থাল। দি থাল।
হ্যাঁ, ওকে।
দি থাল। থাল আসসালামু আলাইকুম থাল।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা থাল।
কোথা থেকে যে আসে এসব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
<chuckles> কি অবস্থা?
ভালো অবস্থা। তা সার্টিফিকেট কই?
হ্যাঁ, ও সার্টিফিকেট বাসায় থুয়ে চলে আইছি, মনে নেই।
নিয়ে আসেন যান, সার্টিফিকেট নেই ইন্টারভিউ দিতে আসে।
সার্টিফিকেট লাগবে
হ্যাঁ সার্টিফিকেট লাগবে তো।
কোনো কায়দায় ইমেল টিমেল করে দিবানে।
তাহলে কিভাবে তোমার প্রশ্ন দিই? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার নাম বলো আগে তাহলে।
জি বাবা, আমার নাম স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম, নামটা বলো।
স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার নামটা বলো।
স্যার সালাম।
আরে বলছি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার নামটা বলো।
আরে আমার নামই সালাম।
তা কলি হয়ে আমার নামই সালাম, আমি মনে করতেছি তুমি শুধু সালাম দিয়ে যাচ্ছ আর আমি উত্তর দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি।
ও জি স্যার,
তা যাক, তোমার একটা প্রশ্ন করি তাহলে। হ্যাঁ,
অবশ্যই করেন।
কোন পাখির ডানা আছে কিন্তু উঠতে পারে না?
<chuckles> স্যার কেনেন মরা পাখি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়েছে স্যার।
মনা পাখি না?
জি জি জি
আচ্ছা বলো তো, বিখ্যাত তিনজনের নাম বলতে পারবে?
পারবো স্যার।
আচ্ছা বলো দেখি। হুম
হচ্ছে এ কে এম ফজলুল হক, ঠিক আছে।
হুম
আর একজন হচ্ছে শহীদুল্লাহ।
হুম
আর স্যার আপনার নামটা যদি একটু।
থাক, আমার নাম আর জানার দরকার নাই।
জি
তুমি যে বিখ্যাত তিনজনের মধ্যে আমাকেও যে মনে করেছো এটা অনেক। আচ্ছা শোনো, এখন বিষয়টা হচ্ছে এভাবে বললে তো হবে না, তোমাকে আমার মতো করে বলতে হবে, ঠিক আছে?
জি স্যার।
তোমাকে ইংলিশে একটা প্রশ্ন করব।
না বাবু, অবশ্যই। ওকে।
আচ্ছা বলো তো, I go up we go down এর বাংলা কি?
জি। <laughs> I go up, I মানে চোখ, আর গো মানে গরু, আর আপ মানে পানি, মানে গরুর চোখে পানি।
হ্যাঁ,
We go down মানে গরু যেখানে থাকে ওইখানে উই পোকা লাগেছে,
হুম,
এই জন্য গরুর চোখে পানি।
তাই গরু কাঁদছে।
জি স্যার, তাই গরু কাঁদছে।
এক কাজ করো, তুমি
জি
তুমি আমাকে অনুকরণ করো, ঠিক আছে? আমি ঠিক যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে তুমি করবে, তা না হলে তোমার চাকরি দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে।
জি
যেহেতু
স্যার, আমার দিকে একটু নেক নজর রাখেন।
হ্যাঁ, তুমি বিখ্যাত তিনজনের মধ্যে আমার নামটা, আমার ওটা মাথায় আছে।
জি জি স্যার, যেহেতু আপনি একজন মহৎ মানুষ।
হুম, থাক, অত বেশি প্রশংসা করতে হবে না, আমি আবার বেশি প্রশংসা পছন্দ করি না।
জি স্যার, আপনি পাঞ্জাবিতে তো আপনারা দারুণ লাগতেছে,
<laughs> আপনার ভাবিও তাই বলে।
তার সাথে টাই, <laughs> চমৎকার গেট আপ সেট আপ।
<laughs> ধন্যবাদ ধন্যবাদ, <laughs> আর বলবেন না। যাক, তাহলে এই আমি ঠিক যেভাবে যেভাবে বলবো আপনি ঠিক সেভাবে সেভাবে বলবেন, ঠিক আছে?
জি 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 হ্যাঁ ঠিক আছে, বলেন।
তাহলে আপনার চাকরি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে শুরু করা যাক।
জি শুরু করা যাক।
আমি তো এখনো শুরু করিনি।
আরে আমি তো এখন শুরু করিনি।
আরে আপনি শুরু করবেন মানে?
আরে আপনি শুরু করবেন মানে?
আরে অফিসের বস আমি।
আরে অফিসের বস আমি।
আপনি অফিসের বস মানে?
আপনি অফিসের বস মানে?
আরে আশ্চর্য,
আরে আশ্চর্য,
আরে আল্লাহ রে আল্লাহ,
আরে আল্লাহ আল্লাহ,
এরম করলে তো আপনার চাকরি হবে না।
এরম করলে তো আপনার চাকরি হবে না।
আমার চাকরি হবে না মানে?
আমার চাকরি হবে না মানে?
আরে অফিসের বস আমি, আপনি অফিসের বস মানে?
আরে অফিসের বস আমি। আপনি অফিসের বস মানে? স্যার হচ্ছে,
হ্যাঁ, খুব আছে, খুব আছে।
খুব হচ্ছে, খুব হচ্ছে।
এই কালু,
এই কালু, কালু, এরে পাঠা।
কালু, এরে পাঠা,
স্যার আমি পাঠা? এত বড় একটা কথা কইলেন আমারে। হ্যাঁ, আমি এলাকার একটা জঘন্য মাগন্য জঘন্য ব্যক্তি, আর আপনি আমার পাঠা কইলেন। আপনার নাক দেখে
আরে আল্লাহ, ওয়াল্লাহ, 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 ওয়াল্লাহ।
আল্লাহ।